রাধে রাধে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দিরের কিছু রহস্যময় আলোচনা নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমরা অনেকেই পুরীর জগন্নাথ মন্দিরের সম্পর্কে জানি, কিন্তু ওই মন্দিরের রহস্যের কথা আমরা অনেকেই জানি না। পুরীর জগন্নাথ মন্দিরটি নির্মাণ করেছিলেন মালব রাজা ইন্দ্রদ্যুম্ন। মন্দিরের পাশেই আছে সমুদ্র, বিশাল গর্জন সেই সমুদ্রের। কিন্তু মন্দিরের দরজায় পা রাখা মাত্র সেই সমুদ্রের আওয়াজ আর পাওয়া যায় না। কথিত আছে, দেবী সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভেতরে নীরবতা বজায় থাকবে, তাই মন্দিরের ভেতরে সমুদ্রের শব্দ শোনা যায় না। 2, মহাপ্রসাদ তৈরি। পুরীর জগন্নাথ মন্দিরের রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর। ওই রান্নাঘরে মাটির তৈরি উনুনে কাঠের আঁচ দিয়ে 7টি পাত্র একটার ওপর আর একটা করে বসিয়ে রান্না করা হয়। আজও এভাবেই রান্না করা হয়। আশ্চর্যের বিষয় কি জানেন? সবচেয়ে ওপরের পাত্রের রান্না সবার আগে হয়, তারপর এক এক করে নিচের পাত্রগুলির রান্না হয়। উনুনের ওপরে যে পাত্রটি থাকে তার রান্না সবার শেষে হয়। প্রতিদিন জগন্নাথদেব, সুভদ্রা ও বলভদ্রকে 5 দফায় ভোগ দেওয়া হয়। প্রতিদিন 56 পদ রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করা হয়। এই প্রসাদের এমনই মহিমা যে মন্দিরে যত ভক্তই আসুক না কেন, প্রসাদ কখনো বাড়বেও না, আবার কমেও যাবে না। 3 হলো ভগবানের মূর্তি বদল। নবকলেবরের পর মূর্তি বদল করা হয় বিশেষ নিয়ম মেনে। এই নবকলেবর হলো ভগবানের নতুন শরীর ধারণ করা। জগন্নাথ মন্দিরের প্রবীণ পুরোহিতের চোখ বেঁধে হাতে দস্তানা পরিয়ে মূর্তি বদল করা হয়। সেই সময় গোটা শহরে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং মন্দিরের বাইরে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। কথিত আছে, মূর্তি বদল করা কেউ দেখে ফেললে তার বড় ক্ষতি হতে পারে বা চোখ নষ্ট হয়ে যেতে পারে। এই মূর্তি বদল কাঠের মূর্তি দিয়ে হয়। প্রতি কলেবরের পর 8, 12 ও 19 বছর অন্তর পুরীর মন্দিরে বিগ্রহ বদল করা হয় আর পুরনো বিগ্রহকে কৈলি বৈকুণ্ঠের কাছে পুঁতে দেওয়া হয়। জগন্নাথ দেবের নবকলেবরের জন্য যে গাছটি নির্বাচন করা হয় সেটি মন্দির কর্তৃপক্ষের নির্ধারিত এক কাঠুরে গোপনে 21 দিন ধরে কাটেন, কেউ জানতেও পারেন না। নিম গাছের কাঠ দিয়ে জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবীর বিগ্রহ তৈরি করা হয়। 4, চক্রের দিক। জগন্নাথ মন্দিরের চূড়ায় যে চক্রটি লাগানো রয়েছে তার ওজন প্রায় 1 টন। ওই চক্রটি মন্দিরের ওপরে কিভাবে লাগানো হয়েছিল তা কেউ জানে না। আপনি যেদিক থেকেই চক্রটি দর্শন করুন না কেন, মনে হবে চক্রটি আপনার দিকেই আছে। 5, মন্দিরের ছায়া। জগন্নাথ মন্দিরটি প্রায় 4 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত।
এবং 214 ফুট উঁচু, অথচ এই মন্দিরের চূড়ার কোনো ছায়া দেখা যায় না। 6, মন্দিরের ওপরে পাখি উড়তে দেখা যায় না। পাখি তো সব জায়গাতেই ওড়ে, কিন্তু জগন্নাথ মন্দিরের ওপরে পাখি উড়তে দেখা যায় না কেন, তার ব্যাখ্যা বৈজ্ঞানিকরাও দিতে পারেনি। কিছুদিন আগে একটি ঈগল পাখি মন্দিরের একটি পতাকা নিয়ে সমুদ্রের দিকে চলে যায়, পরে পাখিটিকে আর দেখা যায় না। কেউ কেউ মনে করেন ওই পাখিটি ভগবান বিষ্ণুর বাহন গরুড় ছিলেন, যিনি পৃথিবীবাসীকে কোনো সংকেত দিতে এসেছিলেন। জগন্নাথ মন্দিরের এই রহস্যগুলি আজও গোটা পৃথিবীবাসীকে অবাক করে তোলে। এর কোনো কারণ ব্যাখ্যা আজও বৈজ্ঞানিকরা দিতে পারেনি। রাধে রাধে।